আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে প্রিতে এমবি পাবেন, 300 এমবি। যারা গ্রামীণ ফোন ইউজার আছেন তারা এটি পাবেন শুধু 300 এমবি। আজকে আমি এটা ফুল স্কেচ করে দিব, কে কার আগে কে নিতে পারে দেখা যাক। সো 300 এমবি ফ্রিতে। তো দেরি না করে তাড়াতাড়ি করে আমরা এটা ইয়া করে নিই। সো ভিডিওটি একটু বেশিক্ষণ নেব না, 2 মিনিটের মতো হবে। সো তাড়াতাড়ি করে প্রথমে ডায়াল করতে হবে কি *555* দিয়ে আমাদের এই গোপন নাম্বারটি দিই, হ্যাশ দিই, দিলে তোই আপনার 300 এমবি পেয়ে যাবেন। অর্থাৎ এই অফারটা হচ্ছে 100 এমবি, দেন 200 এমবি বোনাস, ঠিক আছে? সো দেরি না করে আমি করে ফেলি, কোডটা আপনাদের সাথে দেখাই দিই। সো প্রথমে দেখতে পাচ্ছেন করতেছি, একটু শক্ত হয়ে গেছে, সমস্যা হইতেছে একাতে ক্যামেরা তো তাই। সো আমি করতেছি স্কেচ, ভিডিওটি ফুল দেখবেন, ফুল মাত্র 2 মিনিট, অযথা আমি কথা বলতেছি না। প্রথমে 9, দেন হচ্ছে 6, দেন 7 9 0, দেন হচ্ছে 1 1 1 4 7 0 8 6 1, again 1 0 8 7। So আমাদের ফুললি ডান, কোডটি দেখাই দিছি। সো এখন দেখেন কোডটি দেখেন অথবা স্ক্রিনশট নিয়ে রাখেন। সো ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।